এটা হলো মার্চ বাই অ্যামাজনের ওয়েবসাইট। এই জায়গায় এসে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হলো অন্যান্য জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা যত ইজি, এই জায়গাটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা তত ইজি না। এখানে আপনাকে নিচে এসে এখানে রিকোয়েস্ট ইনভাইটেশনে ক্লিক করে অ্যাকাউন্ট যেন অ্যামাজন আপনাকে করতে দেয় সেজন্য আপনাকে রিকোয়েস্ট করতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে মানুষজন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইলেও অ্যামাজন অ্যামাজন তাদের রিকোয়েস্টটাকে ক্যান্সেল করে দেয়। সেক্ষেত্রে কীভাবে অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করা যাবে এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনি অ্যাকাউন্ট পেতে পারেন সেই জিনিসটা আমি পরে দেখাই দিব। সো ফার্স্টে আমরা পুরা মেইন জিনিসটা সম্পর্কে একটু আলোচনা করি যে এই পুরা বিজনেস মডেলটা কিভাবে রান করে। সেটা হলো এই জায়গায় যখন আপনার সব কিছু সেট আপ হয়ে যাবে, আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, পেমেন্ট ইনফরমেশন থাকবে, ট্যাক্স ইনফরমেশন থাকবে, সব কিছু সেট আপ করে দেওয়ার পরে আপনি এখানে ডিজাইন আপলোড করতে পারবেন। আপনার একটা সুন্দর ডিজাইন ক্রিয়েট করতে হবে যেটা আপনি আপলোড করবেন শার্টের উপরে। আপলোড করা শেষ হয়ে যাওয়ার পরে অনেকগুলো কাজ রয়েছে, যেমন ডেসক্রিপশন, অপটিমাইজেশন, কার কার জন্য আপনি শার্টটি বানিয়েছেন, কি কি কালার আপনি রাখতে চান, অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো আপনাকে সেট করে দিতে হবে। এবং আপনাকে একটা প্রাইসও সেট করে দিতে হবে যে আমি এই প্রাইসে আমার শার্টটাকে সেল করতে চাই। আপনার কাজ যখন এটুক পর্যন্ত শেষ হয়ে যাবে তখন অ্যামাজন একটা রিভিউ করে আপনার শার্টটাকে তারা লিস্ট করবে তাদের ওয়েবসাইটে। যখন তাদের লিস্টিং করা শেষ হয়ে যাবে তখন শার্টটা লাইভ থাকবে এবং যে কোনো মানুষ সেই শার্টটা দেখতে পারবে। এবং কোনো মানুষ যদি সেই শার্টটা পারচেস করতে চায়, দেন অ্যামাজন যেটা করবে সেই শার্টটা প্রিন্ট করে ওই কাস্টমারের কাছে শিপমেন্ট করে দিবে। শিপমেন্ট করে দেওয়ার পরে ওই শার্টটার উপর আপনি যেই প্রাইসটা দিয়েছিলেন তার উপর বেস করে একটা রয়্যালটি আপনার মান্থলি রয়্যালটিতে অ্যাড হয়ে যাবে। সো এভাবে পুরো বিজনেস মডেলটা কাজ করে। সো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার কাছে করার জন্য খুব বেশি কাজ নেই, খালি আপনার ডিজাইন করতে হবে, আপলোড করতে হবে, সব কিছু ঠিকভাবে অপটিমাইজ করতে হবে, আপনার প্রাইস সেট করে দিতে হবে এবং একটু পর্যন্তই আপনার কাজ। বাকি যে কাজগুলো রয়েছে যেমন প্রিন্ট করা, শিপমেন্ট করা, সব কিছু অ্যামাজন হ্যান্ডেল করবে। সো ওগুলা নিয়ে আপনার কোনো কিছু ভাবতে হবে না। সো আমরা অ্যামাজন ডট কমে আসি। অ্যামাজন ডট কমে আসলে আমরা দেখতে পারবো এটা অ্যামাজন ডট কমের মেইন ইন্টারফেস। এখানে এসে আমি মনে করি যে আমি একজন ইউএস এর সিটিজেন। পুরো জিনিসটা কিভাবে কাজ করে এটা বোঝানোর জন্য আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি একজন ইউএসএ সিটিজেন এবং আমার কাছে একটা সাইবেরিয়ান হাস্কি আছে। যারা সাইবেরিয়ান হাস্কি চিনেন না তাদের জন্য এই পেজটা খুলে রেখেছি। এটা হলো একটা কুকুরের প্রজাতি। আমার কাছে এই ধরনের একটা কুকুর আছে এবং এবং আমি চাচ্ছি যে আমার কাছে এমন একটা শার্ট থাকুক যেটাতে এই সাইবেরিয়ান হাস্কি রিলেটেড কোনো ডিজাইন থাকুক। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমার যদি এরকম কোনো শার্ট দরকার হয় তাহলে আমি এই ইন্টারফেসে এই সার্চ বারে এসে সাইবেরিয়ান হাস্কি টি শার্ট কথাটি লিখব। এখানে সাইবেরিয়ান হাস্কি টি শার্ট এই জিনিসটাই আমার কিওয়ার্ড এবং এই জিনিসটা যখন আমি লিখে সার্চ করব তখন অ্যামাজন আমাকে অনেকগুলো রেজাল্ট শো করবে।
এই রেজাল্টগুলো মেনলি আপনার আপনার আমার মতো মার্কেটার বা ডিজাইনার বলেন যারাই হোক, তারা এখানে লিস্ট করে রেখেছে। এবং আমি মনে করেন কিছুক্ষণ ব্রাউজ করলাম এবং ব্রাউজ করে আমার এই শার্টটা পছন্দ হলো। এই শার্টটা পছন্দ হলে আমি যদি এটাকে একটা নতুন ট্যাবে ওপেন করি, তাহলে অ্যামাজন আমাকে ওই শার্টটার সেলস পেজে নিয়ে যাবে। তো সেলস পেজটা আসতে থাকুক, আমি এই ফাঁকে আরও কিছু শার্ট দেখে আসি। এই সবগুলো শার্টই হলো অ্যামাজনে সাইবেরিয়ান হাস্কি রিলেটেড। তো আমি ওই শার্ট পেজটাতে চলে যাই। এই পেজটা আমি আসলে দেখতে পারবো যে এটা এইটিন নাইনটি ফাইভ ডলারে সেল করা হচ্ছে এবং আমি যেহেতু ছেলে, সো আমি এখানে মেন সিলেক্ট করে নিব। মেন সিলেক্ট করে নিলে আমার কাছে অনেকগুলো কালারের অপশনও আছে, আমি এখান থেকে চুজ করতে পারবো। সব কিছু শেষ করে আমি যখন অ্যাড টু কার্টে ক্লিক করব, তখন আমি জিনিসটা পারচেস করতে পারবো। সো এখানে যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি যখন শার্টটা কিনে ফেলবো তখন এইটিন নাইনটি ফাইভের একটা পার্ট, একটা পোর্শন যাবে এই মানুষটার কাছে, যে এই মানুষ যেই মানুষটা এই শার্টটা ক্রিয়েট করে অ্যামাজনে লিস্ট করে রেখেছে। এখানে হচ্ছে কতটুকুর অ্যামাউন্ট যাবে সেটার একটা লিস্ট অ্যামাজন দিয়ে দিয়েছে, সেটা আমি পরে দেখাবো। সো এভাবে হচ্ছে পুরো বিজনেস মডেলটা কাজ করে। আপনার কাজ জাস্ট টি শার্ট ক্রিয়েট করে অ্যামাজনে লিস্ট করে রাখা পর্যন্ত। এরকম একটা পেজ যখন আপনি সব কিছু ঠিকভাবে করে এরকম লিস্ট করবেন, তখন আপনার কাছেও এরকম একটা পেজ থাকবে, পেজ আপনার কাছে লাইভ থাকবে, আপনি দেখতে পারবেন। এবং কোনো মানুষ যখন এখানে এসে শার্টটা কিনবে তখন আপনি একটা রয়্যালটি পাবেন।